নমস্কার বন্ধুরা, গীতাস ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি ফুলকপির পাতুরি বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ে বানানো যায়। এর জন্য এখানে একটা গোটা ফুলকপি আমি নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন এক গ্লাস জল দিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি। এরপরে আমি এটা ভাপিয়ে নেব। দুই মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। এখন একটা থালার মধ্যে জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে থাকবে। এদিকে আমি আদা, পাকা লঙ্কা তিনটে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো, টমেটো, এবার পেস্ট বানিয়ে নেব। আর সর্ষে নিয়েছি দুই চামচ। পেস্ট বানানো হয়ে গেছে, এখন বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে একে একে মশলা অ্যাড করেছি। এখানে আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি, চিকেন মশলা দিয়েছি আর পেঁয়াজ কুচো দিলাম, আর হাফ চামচ চিনি দিয়েছি। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি তিন চামচ সরিষার তেল দিলাম, সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেছে। এখন আমি দুটো কলা পাতার টুকরো নিয়ে নিয়েছি, তার মধ্যে ভালোভাবে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এর মধ্যেই আমি পাতুরিটা বানাবো। এদিকে আমি দুটো ডিম পিস করে নিয়েছি, তার মধ্যে এই মশলা ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক অবশ্যই দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আমি মশলা মাখিয়ে পরপর দিয়ে দিলাম ডিমগুলো। তারপরে আমি ফুলকপির মধ্যে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগবে। এরপরে সব কিছু আমি পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে দিয়ে নিলাম। এরপরে এখানে আমি ক্যাপসিকাম আর টমেটো অ্যাড করছি। টমেটো আর ক্যাপসিকাম ভালোভাবে সাজিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি এখানে কিছু লঙ্কা কুচো দেব। তারপরে আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এবার আমি পাতুরিটা বসিয়ে দিলাম। পাতুরিটা বসিয়ে দিয়ে এর উপরে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, এই তিন চামচের মতন দিলাম। তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম তিন মিনিটের মতন। দেখুন একদিক ভালোভাবে কুক হয়ে গেছে। এইবার অপর সাইডটা একইভাবে করে নেব। এই জন্য একটা থালা দিয়ে ঢাকা দিয়ে এইবার এই থালার মধ্যে নিয়ে নেব।
নিয়ে নিলাম। এখন পাতাটা সরিয়ে দিচ্ছি। এইবার থালার মধ্যে যে পাতাটা দিয়ে রেখেছিলাম সেই সমেত এবার থালাটার থেকে আবার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আবার তিন মিনিট কুক করে নেব। বন্ধুরা দেখুন ভালোভাবে হয়ে গেছে। তাও আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কুক হয়ে গেছে। এইভাবে ডিম সিদ্ধ দিয়ে একবার হলো এই ফুলকপির পাতুরি আপনারা বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।